খালারা ভিক্ষা করুন, ভিক্ষা করুন, ভিক্ষা করে আপনি আপনার কলিজার টুকরা মেয়েটাকে লেখাপড়া শেখান। কলিজার টুকরা ভাইয়েরা আমার, রাগ করলে হবে না। আমি তো রাসূলুল্লাহর হাদিস বললাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আল্লাহর নবী জানান চব্বিশ ঘন্টার ভিতরে তোমরা কি একটা মিনিট লেখাপড়া শেখাতে পারো না, একটা মিনিট দিন শেখাতে পারো না, একটা মিনিট ইলম শেখাতে পারো না। আল্লাহ নবী জানান তালাবুল ইলমু ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। ও কলিজার টুকরা ভাইয়েরা আমার, প্রত্যেকটা মুসলমান বেটা ছেলে এবং মেয়ে ছেলে, ও ভাবিরা খালারা ভিক্ষা করুন, ভিক্ষা করুন, ভিক্ষা করে আপনি আপনার কলিজার টুকরা মেয়েটাকে লেখাপড়া শেখান। মেয়ে দাঁড়াতে পারে না, নদীতে বাঘ ধরে জাল পড়েছে, টানে ছেড়ে দেয়। মেয়েটাকে জাল কাটতে দেয় যায়। এইটুকুনি মেয়ে জাল টানছে, ঢেউ আসছে, মুখে হচ্ছে, আবার কেন না এত কষ্ট করে পেটে ধরেছি, বাপ এত কষ্ট করে জন্ম দিয়েছে, তাকে খাবো। ভাইরা আমার, বাবাজিরা, সোনার মানিকেরা, একটুখানি বোঝেন আমার আল্লাহ পাকের কোরআন। আমার আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে জানিয়ে দিলেন, আমি আল্লাহ পাক যে দুনিয়ার জমিনে তোমাদেরকে পাঠিয়েছি, উখরিজাত লিন-নাস বলে, সর্বশ্রেষ্ঠ বলে, পৃথিবীর জমিন আমি আল্লাহ সৃষ্টি করেছি, আসমান আমি আল্লাহ সৃষ্টি করেছি, চন্দ্র সূর্য আমি আল্লাহ সৃষ্টি করেছি, পাহাড় পর্বত আমি আল্লাহ সৃষ্টি করেছি, জিন ইনসান আমি আল্লাহ সৃষ্টি করেছি, গরু ছাগল হাঁস মুরগি মহিষ ভেড়া আমি আল্লাহ সৃষ্টি করেছি। আমি আল্লাহ একদিন দুনিয়া থেকে সব শেষ করে দেব, দুনিয়া লয় হয়ে যাবে, দুনিয়ার জমিনে কিছু থাকবে না, আসমান থাকবে না, জমিন থাকবে না, পাহাড় পর্বত থাকবে না। আমি আল্লাহ জানিয়ে দিলাম, কুল্লু মান আলাইহা ফান, সব লয় হয়ে যাবে। মসজিদ থাকবে না, মাদ্রাসা থাকবে না, মসজিদ প্রতিষ্ঠিত, মাদ্রাসা প্রতিষ্ঠিত, ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত, কলেজ প্রতিষ্ঠিত, মসজিদ প্রতিষ্ঠিত, পৃথিবীর জমিনে যা কিছু আছে প্রতিষ্ঠিত, আসমান প্রতিষ্ঠিত, আসমান চির প্রতিষ্ঠিত না, মসজিদ চির প্রতিষ্ঠিত না, মাদ্রাসা চির প্রতিষ্ঠিত না বলে আমি আল্লাহ সব শেষ করে দিয়ে ওয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। চির প্রতিষ্ঠিত যিনি হলেন আমার আল্লাহ, বাকি থাকবে শুধু আমার আল্লাহ। আজরাইল শেষ হয়ে যাবে, জিবরাইল শেষ হয়ে যাবে, মিকাইল শেষ হয়ে যাবে, সব লয় হয়ে যাবে। ফাতারাত, আসমান ভেঙে আল্লাহর দুনিয়ায় পড়ে যাবে, আসমান ভেঙে আল্লাহ ফেলে দেবে। ওয়াইদাল কাওয়াকিবু তাসারাত, আল্লাহ পাক আসমানে তারকাগুলো জমিনে ফেলে দেবে। ওয়া ইযাল বিহারু ফুজিরাত, আমার আল্লাহ আমার আল্লাহ আমার পৃথিবীর সাগরের পানিগুলো শুকিয়ে দেবে। ও কলিজার টুকরারা, আমি কসম খেয়ে জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাকের কোরআন যদি সত্য হয়, মানুষ তো দূরের কথা, জিন তো দূরের কথা, কিচ্ছু থাকবে না, আসমান আসমানে থাকবে না, আসমানে তারকাও থাকবে না, পৃথিবীর জমিনে বড় বড় সাগরগুলো দেখতে পাই, আমার আল্লাহ কোন সাগরে পানি রাখবে না, সব শেষ হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, বাকি থাকবে শুধু আমার আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে কোথায় আছে, সব শেষ। আমাদের ভরতগড়ে মিডিয়া চলছে, ওরা লাইনে থাকলে শুনবে কিংবা কালকে পেয়ে যাবে শুনবে। আমাদের ভরতগড়ে গল্প করছিলাম ঈদের পরের দিন, স্টেজে আমার কাছে কয়েকজন কমিটির ছেলে বলল যে আমাদের গ্রামের একটা মেয়ে, বয়স খুব বেশি না, জন বললে ভুল হবে না, রাত্রে খানা খেয়ে শুয়ে রাতের বেলা মারা গেছে। সুস্থ শরীর, ভাত খেয়ে ঘুমিয়েছে, ঘুমিয়ে ঘুমিয়ে মারা গেছে। ঘুমের পর্দার নাম কি? ঘুমের পর্দার নাম কি? সবাই বলেন মরণ। জোরে বলেন কি? মরণ। আচ্ছা, কেউ যদি মরার সময় কলেমা পড়ে মারা যায়, তার কপাল ভালো না খারাপ? কথা বলেন, সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? আজ থেকে আমরা শপথ করব, আজ থেকে যখন বিছনায় ঘুমাতে যাব অন্তত একবার কলমা পড়ে শুয়ে পড়বো। এইটা কে কে আমল করবেন হাত তুলে দেখান তো, যে না হাত তুলবে হাত বড় আল্লাহ আল্লাহ না দেখবে। আল্লাহ আমাদের প্রত্যেকের মৌতের সময় ঈমানি কলেমা নসিব করাবেন, বলেন আমিন। শুয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবারে যতক্ষণ জেগে থাকবেন তাসবিহ তেলাওয়াত করেন, দরুদ শরীফ পড়েন, আল্লাহ আল্লাহ করেন। যদি এসে নামাজটা পড়তে পারে, অর্ধেক রাত ইবাদত করার সওয়াব আপনার নামায় আমলে লেখা হবে। যদি ফজরের নামাজ পড়েন, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করলে যে সওয়াব, সেই সওয়াব আপনার নামায় আমলে লেখা হবে। জোরে বলুন। তাহলে শুধু নামাজ পড়ে যদি শুই, সারা রাত দাঁড়িয়ে ইবাদত করা সওয়াব আল্লাহ পাক তার নামায় আমলে লিখে দেবে। জোরে বলে, আর একটু জোরে বলে। তাহলে ইসমে আজম কটা? কটা নাম? চিল্লে বলেন, দুটো নাম। এই নাম দুটোকে কি বললাম? ইসমে আজম। নাম দুটো কি? ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আমার সোনা মায়েরা শিখেলেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আপনি আমার মেয়ের বিয়ের ব্যবস্থা করে দেন, আপনি আমার ছেলের বিয়ের ব্যবস্থা করে দেন, আপনি আমার আব্বার সুস্থ করে দেন, আপনি আমার আব্বার হায়াতে দারাজ করেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আর এই পুরো আয়াতটা যে পড়বে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে পরে মরবে আর ডাইরেক্ট আল্লাহর জান্নাতে যাবে। এইবারে আয়াতুল কুরসির একটা আমল আমি আপনাদেরকে জানিয়ে দেই, বুখারী শরীফের হাদিস। ও কলিজার টুকরারা, যুবকেরা, জওয়ানেরা, আপনি কি চান আমার বাড়ি চুরি না হোক, ডাকাতি না হোক, আমার কাছে শয়তান না আসুক, আমার কাছে শয়তান এসে না ধোঁকা দিক, আমার উপরে গজব না পড়ুক? আপনি যদি বলেন চাই, আল্লাহ রাসূল দিন দুনিয়ার বাদশা জানিয়েছেন, যদি কেউ চায় সারা রাত আল্লাহ পাকের ফেরেশতারা তার বাড়ির প্রহরী আর তার প্রহরী আর পাহারাদার হয়ে ফজর পর্যন্ত তার মাথার ধারে থাক, মাথার ধারে থাক, ঠিক মাথার ধারে থাকবে। আল্লাহ রসুল জানান, যদি এশার নামাজ পড়ে, এশার নামাজের পরে খানা খাওয়ার পরে বিছানায় শোয়ার সময় একবার আয়াতুল কুরসি পড়ে, ও কলিজার টুকরারা, ও যুবকেরা, জনেরা, একবার আয়াতুল কুরসি পড়ে কবার? সবাই বলেন একবার। আল্লাহ পাক আপনার মাথার ধারে একটা ফেরেশতা বসিয়ে রাখবে ফজর পর্যন্ত সারা রাত ওই আল্লাহ পাকের পাঠানো ফেরেশতা আয়াতুল কুরসি পড়ার বিনিময় ফজর পর্যন্ত আপনার প্রহরী আর পাহারাদার হয়ে যাবে। এই যে কোন মাদলি কোন তাবিজ লাগবে না, সব তাবিজের বাপের নাম কোরআন শরীফ। আপনি বলছেন যে আমার বন্দুক মারবে, আমার জবাই করবে রাত্রিবেলা, আমার জানালা ভেঙে ঢুকবে, নবী বলছে আয়াতুল কুরসি পড়ে সব ফেরেশতারা ঠেঙে হাড় মার করবে। এই আয়াতুল কুরসি জানায় কি বলবো? যারে ভয় আছে যে আয়াতুল কুরসি জানে না, তো কি বলবো? তো সারা রাত বসে আছে, সারা রাত বসে না থেকে আয়াতুল কুরসি।